আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব, সেটা হলো সানাতেরে নিয়ে। ইটালিতে যাদের কাগজ নাই, অবৈধ, তাদের বৈধ হওয়ার যে সরকারি সুযোগ, সেইটা নিয়ে ভালো একটা আপডেট আছে। আর কথার মধ্যে কথা হলো, vfs global কেন ভিসা দিচ্ছে না বা কার্যক্রম মানে ঠিক মতো করতেছে না, ইমেলে যারা আবেদন করছে তাদের কেন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। আর কথা বলবো হলো ইটালিতে এই মুহূর্তে কি কাগজ উঠে কি না, তো এইটা নিয়েই আজকের ব্লগ। প্রথমে কথা বলি সানাতেরে নিয়ে। সানাতেরে নিয়ে ভালো একটা আপডেট আসছে। আজকে আমি এক লয়ারের সাথে দেখা হয়েছে, তার সাথে কথা হয়েছে, অন্য ব্যাপারে আমি তার সাথে যোগাযোগ করছিলাম। তো কথার পৃষ্ঠে কথায় সে আমারে বলল যে সানাতিরা কিন্তু আগস্টের পরে আসতে যাচ্ছে, যদি আগস্টের পরে সেপ্টেম্বর বা অক্টোবরে। তো সেইখানে অনেকেই বৈধ হওয়ার জন্য চেষ্টা করবে। তোদের দেশে যদি কেউ বৈধ হওয়ার চেষ্টা করে তো আমার সাথে যোগাযোগ করতে বলিস। তো এইটা আমি বললাম যে এটা কি আসলে শিওর কিনা, কারণ আমরা কিন্তু জানি এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কয় এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর সানাতেরি আসতেছে এবং বৈধ হওয়ার জন্য যারা এই যে এগ্রিকালচার ভিসা বা এই ফ্লুসির মাধ্যমে আসছে তারা বৈধ হইতে পারবে খুব সহজ শর্তে, এবং অবশ্যই যেন যোগাযোগ করে। তো আমি আমি তারা জিজ্ঞেস করলাম এই বছরই কি আসবে? এই আগস্টের পরে সেপ্টেম্বর বা অক্টোবরের ভিতরে শুরু হয়ে যাবে সানাতেরিয়ার আবেদন এবং বৈধ হওয়ার জন্য ইটালিতে। তো সানাতেরিয়া নিয়ে যারা কনফিউজ আছে, আমি আপনাদের শিওর করে বললাম যে যারা অবৈধ ইটালিতে তারা বৈধ হওয়ার জন্য এই বছরই সানাতেরিয়া আসবেই। যদি না আসে, আমার কথা যদি ইনশাল্লাহ না ফলে, তাহলে আপনারা আমার ব্লগ দেখেন না, কারণ আমি আজকে একবার নিশ্চিত হয়েছি সানাতেরিয়া আসতেছে। এবং ইটালিতে এই মুহূর্তে কাগজ ওঠা ম্যাক্সিমাম পেপুত্তরা থেকে বন্ধ হয়ে গেছে। আজকে শুক্রবার, শেষ খবর পাওয়া পর্যন্ত খুব সামান্য পরিমাণ কাগজ উঠছে। তার মধ্যে লাতিনা থেকে দুই তিনটা কাগজ উঠছে, রোমের স্পন্সর কাগজ উঠছে, আর বাইরের শহর থেকে দুই একটা জায়গা থেকে কাগজ উঠছে, যেমন রিমিনি থেকে এগ্রিকালচার উঠছে, তারপর ভেনিজিয়া থেকে এগ্রিকালচার উঠছে, তো পাদোভা থেকে এগ্রিকালচার উঠছে, তো আরো কয়েকটা জায়গায় ছোট ছোট জায়গায়। তবে সামনের সপ্তাহ থেকে আর উঠার সম্ভাবনা নাই, যেহেতু আগস্টের ছুটির ভিতরে পড়ে গেল, এই গরমের ভিতরে পড়ে গেল, তো উঠার সম্ভাবনা নাই। তো ধারণা করি আগামী এক মাস পরে, আগস্টের পরে আবার রেগুলার কিছু না কিছু কাগজ বের হবে দুই হাজার তেইশের ডিসেম্বরের আর দুই হাজার চব্বিশের মার্চে যারা আবেদন করছেন। vfs global নিয়ে আপডেট দেই। vfs গ্লোবালের সিচুয়েশন খুবই খারাপ। যারা অরিজিনাল নুলস্তা ইটালি থেকে পাইছে, গেল দুই হাজার চব্বিশ সালের তিন মাস আগে ইমেল করা হয়েছে, এখনো পর্যন্ত অনেক ম্যাক্সিমাম মানুষই ইমেলের জবাব পায় নাই, মানে কবে তার অ্যাপয়েন্টমেন্ট। দুশ্চিন্তায় আছে, যেহেতু দেশে এই অবস্থা চলতেছে, প্রায় মাসখানিকের কাছাকাছি চলে গেছে, প্রায় বিশ দিন ধরে। তো এই মুহূর্তে ভিসা দেওয়া বন্ধ, কেউ ভিসা পাচ্ছে না, জমা দিতে পারতেছে না, ফ্যামিলি ভিসা জমা দিতে পারতেছে না, উঠাইতে পারতেছে না ভিসা, এবং কি এই যে অ্যাপয়েন্টমেন্টের জটিলতার ভিতরে বাংলাদেশ পড়ে গেল। এই পরিস্থিতিতে ভালো হওয়ার সম্ভাবনা শুধু বাংলাদেশের রাজনীতিক বা বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এইটা ভালোর উপরে নির্ভর করবে vfs global বা ইটালিয়ান এম্বাসি থেকে ভিসা প্রাপ্তি বা ইমেলের জবাব পাওয়া, যেটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো অনিশ্চয়তার ভিতরে পড়ে গেল, আসলে কিছুই করার নাই। যে পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভালো না হবে সেই পর্যন্ত vfs global থেকে ভালো কোনো আপডেট পাবেন না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।